ভোট পরবর্তী অবস্থায় হুগলি জেলার Pursurah বিধানসভার অন্তর্গত বেনিপুকুর, কেলেপাড়া, রসুলপুর সহ বিভিন্ন জায়গায় সমস্যায় থাকা বিজেপি কর্মী, কার্যকর্তা সহ সমর্থকদের সাথে সাক্ষাৎ করলেন এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা Pursurah বিধায়ক বিমান ঘোষ। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন জেলা সভাপতি, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
চলন্ত মানে কি বাইক?
হ্যাঁ, বাইকের কথা।
বাইক সহ ঠেলে ফেলে দিল।
ওর বিয়ে এ করা আছে, ছবি তোলা আছে, গাড়িগুলো ছবি তোলা আছে, সব কিছু করা আছে।
আর মেয়ে ঠিক আছে তো?
হ্যাঁ, মেয়ে পড়তে যায় মোটামুটি, অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো?
স্যার, আপনাকে তো ফোন করে বললাম, জিজ্ঞেস করলাম যে পাঠাবো নাকি।
আর আর সমস্যা হবে না। সেটা আচমকা কেন হয়ে গেল কিছু নেই, সেদিনে অতর্কিতভাবে হয়ে গেছে, মানে আমরাও বুঝতে পারিনি যে এরকম ঘটনা ঘটে যাবে।
ফিরছে, ওরা শরীরে কি থাকবে?
কিসে কিসে কাজ করো?
ও বিড়লা কোম্পানিতে,
কোন জায়গায়?
বেলুড়ে, বেলুড়ে।
বেলুড়েতে?
মেকানিক্যাল।
ও আচ্ছা।
এবার ওর সঙ্গে বিটেকটা পড়ছে আর কি।
তারপর ওই ছেলেগুলো বাড়িতে এসে ক্ষমা চমা চেয়ে গেছে কিছু?
না না, কিচ্ছু কিচ্ছু করেনি।